বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক দেখতে পারতেছেন হিউজ পরিমাণ কবুতর এক এক খাঁচার ভিতরে রাখছে ভাই, কারণ রাখার স্পেস কম। অনেক কবুতর মাশাআল্লাহ কালেকশন করছে আপনাদের জন্য, দেখতে পারতেছেন। আজকে কিন্তু হিউজ পরিমাণ প্যাকেজ পাবেন আপনারা, একদম কম দামে কম দামে অনেক কবুতর ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এবং সিঙ্গেল অনেক নর্মাদি ইনশাল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দেখেন ব্ল্যাক ব্লু বার্লেস স্টেসার বিশাল বড় সিঙ্গেল মাদি প্যাকেজে পাবেন মাত্র এক হাজার টাকা পিস। এই ধরনের অনেক আরও কবুতর অনেক কম দামের ভিতরে ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়াও ভালো ভালো কিন্তু ফোস্টারের কবুতর আছে। দেখেন রেড এবং ব্ল্যাক ফোস্টার অনেক বড় বিগ সাইজের হোমা ডিম নিয়ে বসা আছে মাত্র এক হাজার টাকা। এই ধরনের কিন্তু আরও অনেক ফোস্টার আছে, জোড়া পিওর পিওর জোড়া আছে। দর্শক আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন আর কম দামে ভালো ভালো কবুতর নিতে পারবেন। দেখেন এখানে আছে মডার্না অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে দুইটাই একদম পিওর অ্যান্ডোলজিয়ান রানিং জোড়া, খুব কম দামে এই কবুতরগুলো ভাই আপনাদেরকে দিচ্ছে। তো আশা করবো দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন অনেক সিঙ্গেল নর্মাদি আপনারা পাবেন ভাইয়ের কাছে। তো যাই হোক আমরা একটু এনামুল ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা এনামুল ভাইয়ের মুখ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আসছি। দর্শক ভাইয়ের পিছনে তো দেখতেই পারতেছেন খাঁচা ভর্তি কবুতর, হিউজ পরিমাণ কালেকশন করছে আপনাদের জন্য। আর ভাই বলবো কি আমি বলি, বিভিন্ন প্যাকেজ পাবেন কিন্তু আজকে কম দামে ভালো ভালো কবুতরের প্যাকেজ পাবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, এটা অনুরোধ থাকবে। ভাই যারা নতুন আমার দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা,
Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two. আর প্রবাস থেকে যে কোনো জায়গায় থেকে আপনারা কবুতর কেনেন, আগে অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনার জন্য কবুতর রাখবো। আর অ্যাডভান্স না করে যদি বলেন যে ভাই আপনার তো পরিচিত, আর আগে নিছি পাঁচ জোড়া মাল রাখেন, আমি আধা ঘন্টা পরে টাকা পাঠাইতেছি, কিন্তু অন্য কেউ পাঠাইলে তাকে দিয়ে দিব।
মানে যে টাকা আগে পাঠাবে সেই পাবে।
হ্যাঁ, আর এক নাম্বার কথা হলো আপনারা বিদ্যুৎ গতিতে ডেলিভারি পাবেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ আপনারা অবশ্যই ডেলিভারিটা পাবেন খুব দ্রুত, যে যেভাবে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। তো এনামুল ভাই তো ভিডিও শুরু করি নাকি দেরি না করি?
হ্যাঁ চল,
তো সম্মানীয় দর্শক ভিডিও জুড়ে সাথে থাকবেন আর পুরো ভিডিও জুড়ে আমাদের কথায় আলোচনায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখতে পারতেছেন চমৎকার ফেন্সি কবুতর আপনারা প্যাকেজও পাবেন, আবার বলতেছি খুব কম দামে পাবেন। তো দর্শক অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আমরা শুরুতেই দেখতে পারতেছি ভাইয়ের কাছে বিগ সাইজের ভিতরে একজোড়া মুন্ডি এখানে আছে। হাড়িটা একটু সরাই দিই ভাই, হাড়িটা একটু সরাই দেখাই দর্শকদের।
হ্যাঁ সরাই দেন। ওই যে ওটা ছিল মাদি, পায়ে ট্যাগ লাগানো আছে।
এটা এই ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
হ্যাঁ হ্যাঁ নর।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম মনে হয় চলে আসছে।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ
তো একটু দেখা দর্শকদের একটু ঘুরে ঘুরে দেখাইলাম, সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় আছে আর খুব অ্যাক্টিভ একটা জোড়া, সুস্থ সবল আছে।
হ্যাঁ
আশা করি আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভাই এই জোড়াটা শুরুতেই দামটা বলে দেন, একটু কমায় টমায় দিয়েন ভাই।
ভাই দামাদামি করতে পছন্দ হয় না বুঝছেন, এক দামে ভালোবাসি।
হ্যাঁ জি জি, একদমই থাকবো নাকি?
হ্যাঁ এক দামে থাকবে মাত্র ভাই একবার সুপার ডিসকাউন্ট তিন হাজার পাঁচশো টাকা।
একদমই থাকবে ইনশাল্লাহ। কি কন ভাই, পঁয়ত্রিশশো টাকায় মুন্ডি দিচ্ছেন?
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দিয়ে
মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন আপনারা এই মুন্ডির জোড়াটা দর্শক। ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। আশা করি দর্শক আপনারা কিংয়ের দামে পাচ্ছেন, মানে কিংয়ের দামে পাচ্ছেন মুন্ডির জোড়া।
হুম
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা একদম।
হ্যাঁ পঁয়ত্রিশ এক।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে সাদা বোম্বাই, এখানে দুই দুইটা জোড়া আছে, মোট চার পিস আছে। আর চার পিসের আজকে একটা প্যাকেজ থাকবে। আজকে কিন্তু বেশ কিছু প্যাকেজও পাবেন আপনারা ভাইয়ের কাছে, কম দামে ভালো ভালো কবুতরের প্যাকেজ পাবেন।
হ্যাঁ
বোম্বাই আছে দুই জোড়া, বয়স তো রানিং ভাই না?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
রানিং ডিম বাচ্চা করা দোনো জোড়াই নাকি?
হ্যাঁ দুটো জোড়া।
আচ্ছা, সিঙ্গেল কত রাখবেন আর প্যাকেজে কত রাখবেন ভাই?
ভাই প্যাকেজ নিলে মাত্র পঁচিশশো টাকা।
প্যাকেজ নিলে মাত্র পঁচিশশো টাকা, সেক্ষেত্রে সাড়ে বারোশো টাকা করে জোড়া পড়তেছে।
হ্যাঁ আর হ্যাঁ আর যদি জোড়া নেয় পনেরোশো টাকা জোড়া।
আর সিঙ্গেল জোড়া নিলে পনেরোশো টাকা করে জোড়া থাকবে নাকি? তো যার যেভাবে সুবিধা হয় আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এগুলো হচ্ছে একদম থাকবে।
হ্যাঁ
তো সম্মানিত দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে ড্যানিশ, ব্ল্যাক কালারের ড্যানিশ। আর ব্ল্যাক কালারের ড্যানিশেরও একটা প্যাকেজ থাকবো ধামাকা অফারে। আর যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে সিঙ্গেল জোড়াও পাবেন, আর প্যাকেজে নিলে একটু কম দামে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা কবুতরে মাশাআল্লাহ লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন। বয়স কেমন ভাই কবুতরগুলোর?
এগুলো রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা রানিং দোনো জোড়াই নাকি?
হ্যাঁ একদম রিয়াং কবিতর।
জি, ইয়াং কবুতর দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। সিঙ্গেললি জোড়া কত রাখবেন ভাই?
সিঙ্গেলে নিলে জোড়া দুই হাজার টাকা জোড়া, আর দুই জোড়া একসাথে নিলে যান মাত্র তিন হাজার, এক হাজার ডিসকাউন্ট।
আচ্ছা, কি কোন ভাই? প্যাকেজে নিলে মাত্র পনেরোশো টাকা করে জোড়া পাচ্ছেন আপনারা দুই জোড়া একসাথে নিলে, এবং সিঙ্গেল যদি নিতে চান সেক্ষেত্রে দুই হাজার টাকা পার জোড়া।
হ্যাঁ হ্যাঁ
তো যার যেরকমভাবে সুবিধা হয় আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তবে প্যাকেজটা নিলেই আপনারা জিতবেন, কারণ হচ্ছে কম দামে পাচ্ছেন, পনেরোশো টাকা করে।
একটা গিয়ারটা দেখা দেই, এই দেখেন গলাগুলো দেখেন একদম টপ কোয়ালিটি,
জি, পনেরোশো টাকা করে জোড়া পড়তেছে। জি, এই যে দেখেন, আমি আবার ধরা লাগবো না, আমি একটু কাছ থেকে জুম করে দেখাই দিই প্রত্যেকটা গিয়ার মাশাআল্লাহ।
আর একদম ঝকঝকা পাথর চোখের।
জি, আশা করি দর্শক আপনাদের যেভাবে পছন্দ হয়, যেভাবে সুবিধা হয় সেভাবে আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বাইরের কাছে ভেলভেট শিল্ড আছে এখানে, আর কালারটা হচ্ছে ব্লু বার্লেস কালারের ভিতরে খুব চঞ্চল কবুতর করে দেখতে পাচ্ছেন ছোড়াছুড়ি করতেছে।
হ্যাঁ
আর মজার বিষয় হচ্ছে দুইটা কবুতরই কিন্তু আপনারা ইম্পোর্টেড পাচ্ছেন এখানে দুই হাজার বিশ একুশ রিংয়ের, একদম ইম্পোর্টেড একটা পেয়ার।
হ্যাঁ
আশা করি দর্শক আপনারা ইম্পোর্টেড পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ড্যানিশের মতো লাল টকটকা গিয়ারের আছে। তো জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা সিঙ্গেল বলে দেন ভাই।
ভাই মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ফাইনাল রেট একবার দিয়েছে পঁচিশ হাজার টাকার কবুতর।
মাত্র পঁচিশশো টাকা ফাইনাল রেট ভাই।
আর এই যে একটা মাদি আছে, ঠিক আছে, একদম ফ্রি, তিন পিস পঁচিশশো।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল একটা মাদি, মানে সিঙ্গেল মাদিটা এটার সাথে গিফট হিসাবে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
তাও সিঙ্গেল মাদিটা কিন্তু গ্রে বারলেস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে তিন পিস পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ
তা আশা করবো দর্শক একদম সীমিত রেট, হাতের নাগালে আছে দামগুলো, আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র পঁচিশশো টাকায় একটা জোড়া এবং একটা সিঙ্গেল মাদি, আশা করি আপনারা সংগ্রহ করবেন।
হ্যাঁ
আরও এক জোড়া ভেলভেট শিল্ড আছে ভাইয়ের কাছে, এটা হলো ব্লু বার্লেস কালারের ভিতরে, আর এটা হচ্ছে হোম ব্রিডের, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ একবার তাও সুপার কোয়ালিটি ভাই,
এটা হলো হোম ব্রিডের, জি হোম ব্রিডের হলো মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, দুইটা একদম লাল টকটকা গিয়ারের দেখতে পারতেছেন। এই জোড়ার বয়স কেমন ভাইয়া?
রানিং ডিম বাচ্চা করা
এই জোড়ার রানিং ডিম বাচ্চা করা, বাবা বাবা খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন, ছোটাছুটি করতেছে। দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটা?
মাত্র ভাই।
জি
মানুষ অনেকে তো সাড়ে তিন হাজার চার হাজার বিক্রি করে, আমার থেকে নিলে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো একদম।
মাত্র পঁচিশশো টাকা ফাইনাল একদম থাকবে ভাই নাকি? যে আশা করি দর্শক আপনারা কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে সংগ্রহ করে নেবেন। মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন, একদম লাল টকটকা গিয়ারের ব্লু বার্লেস কালারের ভিতরে আছে।
হ্যাঁ
সম্মানিত দর্শক আমরা দেখতে পাচ্ছি জার্মান মডার্না নাকি?
হ্যাঁ একদম বিগ সাইজ ভাই।
সাইজটাও দেখেন মডার্না কবুতর আর অ্যান্ডোলজিয়ান কালার দুইটাই একদম সেম টু সেম কালারের ভিতরে আছে, আর সাইজও দুইটার এক সাইজ।
হ্যাঁ
কালারটা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন দুইটা একদম সেম, কোনো লাইট ডিপ নাই। তো বয়স তো রানিং ভাই না?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো মাত্র ভাই তিন হাজার পাঁচশো টাকা একদম।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই জানি জোড়াটা? একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, পঁয়ত্রিশশো টাকা ফাইনাল।
জি।
তো আমরা দর্শক শৌখিন দেখতেছি অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, সামনে যেটা এটা হচ্ছে নর না ভাই?
এটা নর, মাদি,
পিছনে হাতের ডান বামেরটা হচ্ছে মাদি, আর দুইটার কালার দেখেন আর সেম একুরেট।
একদম সেম অ্যাকুরেট,
আর এটা হচ্ছে মাদিটা, একটু ঘুরাই ঘুরাই দেখাই, গোলগাল আছে, কোয়ালিটি সুন্দর আছে। আর রানিং পেয়ার দাম চাচ্ছেন কত ভাই জানি জোড়াটা?
মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা ফাইনাল ভাই, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ ফাইনাল।
আশা করি দর্শক আপনাদের যাদেরই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। তো ভিডিওতে দর্শক আমরা এখানে চার চার পিস কবুতর দেখতে পারতেছি, চারটা চার ধরনের না ভাই নাকি
হ্যাঁ হ্যাঁ না তিনটা, এই যে এই যে ছিল বাগদাদির জোড়া রানিং।
তিন তিনটা একই ধরনের? আচ্ছা, এই এই একটা হলো জোড়া আর
হ্যাঁ এটাও জোড়া, এটা যায় হুমার লগে যে কাশ্মীরি হুমা জোড়া দেওয়া হয়, ডিম বাচ্চা করানো এগুলো
হোমার জোড়া দিচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো পোস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন আপনারা দর্শক চাইলে।
ভাই, বাচ্চা খাইতে এগুলো ভালো হবে।
জি, তো দোনো জোড়াই তো বয়স রানিং বললেন তাই না?
হ্যাঁ দুটো জোড়ায় রানিং ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম দিব বাচ্চা না করবো খালি এনে ফেরত দিবেন, টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেজটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেবেন ভাই।
মাত্র ষোলোশো টাকা ভাই, দুই জোড়া কবি তো ষোলোশো টাকা।
দুই জোড়া কি কন ভাই?
হ্যাঁ দিয়ে দিছি জান, আরো একশো ডিসকাউন্ট, পনেরোশো পনেরোশো।
এই দুই জোড়া ষোলোশো টাকা দিচ্ছেন, পনেরোশো টাকা, সাড়ে সাতশো টাকা জোড়া। দর্শক এই দুই জোড়া পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ
আরে মারামারি করিস না, দাঁড়া দেখাই। তো এটার সাথে হলো এটার জোড়া, আর এই যে এই দুইটা হলো একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আশা করি আপনাদের জোড়াটা ভাইয়ের পছন্দ হবে, প্যাকেজটা পছন্দ হবে।
খুবই অ্যাক্টিভ কবুতরগুলো।
মাত্র পনেরোশো টাকা এই দুই জোড়া কবুতর আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
তো এখানে দেখতেছি সিঙ্গেল দুই পিস কবুতর আছে, দুই পিসই হচ্ছে মাদি, ব্লু বার্লেস স্টেচার আছে দর্শক, সাইজ দেখেন মুন্ডির মতন অনেক বড় বিগ সাইজের।
হ্যাঁ, দুই পিসি মাদি ভাই। হ্যাঁ হ্যাঁ
আর পাশে আছে একটা কিং না ভাই, একটা কিংয়ের মাদি সিঙ্গেল।
হ্যাঁ, কি
কিংটা একটু ভালোভাবে দেখাই আপনাদের, দেখেন সিঙ্গেল একটা কিংয়ের রানিং মাদি এবং ব্লু বার্লেস একটা স্টেচারের সিঙ্গেল রানিং মাদি, দুইটাই রানিং।
মাদি। জি,
আচ্ছা, কোনটা কত রাখবেন আর প্যাকেজ হিসাবে দুইটা একসাথে নিলে কত রাখবেন ভাই?
এই যে এটা নিলে একদম পনেরোশো টাকা।
আচ্ছা, ব্লু বার্লেস স্টেচারের মাদিটা পনেরোশো টাকা, কিংয়ের মাদি এক হাজার, পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর কিংয়ের মাদি এক হাজার। হ্যাঁ, পঁচিশশো টাকা।
আচ্ছা, একসাথে দুইটা মাদি যদি কোনো দর্শক নিতে চান
তিনশো টাকার ডিসকাউন্ট, মাত্র বাইশশো।
মাত্র বাইশশো টাকা, দুই হাজার টাকা।
যান দুই হাজার। হ্যাঁ করে।
এক ব্লুবার স্টেচার মাদি যদি আপনারা নেন, এটা কিন্তু দুই হাজার টাকা লাগে হিসাবে। তো যাই যাই হোক, এই একটা মাদির দামে পাচ্ছেন দুইটা মাদি, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন এই দুই পিস মাদি।
হ্যাঁ,
আশা করি দর্শক আপনারা এই মাদিগুলো সংগ্রহ করে নেবেন। রানিং মাদি দেখেন কত বড় সাইজ। দেখে যাচ্ছেন ভাই,
এটা বাগদাদি হোমা ভাই।
বাগদাদি হোমা ইয়েলো কালারের, দেখেন মাশাআল্লাহ একদম টকটকা কালার, ইয়েলো কালারের ভিতরে।
হ্যাঁ
জোড়াটা রানিং না?
হ্যাঁ, রানিং ভাই।
ডানেরটা মাদি, নর, বামেরটা মাদি।
হ্যাঁ, বামেরটা মাদি।
আচ্ছা, তো জোড়াটা রানিং একটা জোড়া, অসাধারণ সুন্দর একটা জোড়া। কত চাচ্ছেন ভাই?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল।
এটা কি ভাই ফাইনাল থাকবে? একদম থাকবে দর্শক পনেরোশো টাকা। দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর আর সাইজগুলো অনেক বড়।
আর ঘটনা ছিল কবিতর যেগুলো না আনছি, যার কাছে আসলে ওই ভাই ছাইরা পালতেন, এই জন্য উড়ার জন্য দেখেন না কি বাপটা লইছে।
জি সাইরা বলতো না, দেখেন মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন আপনার এই হোমার জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আবার আমরা একটা মডার্নার জোড়া দেখতে পারতেছি এখানে ভাইয়ের কাছে।
দুইটাই মাদি ভাই।
দুইটাই ও মাদি, আচ্ছা দুইটাই হচ্ছে এখানে মাদি, সিঙ্গেল মাদি, একটা ব্ল্যাক একটা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দুই দুইটা মাদি আছে।
হ্যাঁ, দুইটাই মাদি, একটা ব্ল্যাক মাদি আর একটা ইয়ে মাদি।
যদি কারো মাদিগুলো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা রানিং মাদি, নিউ রানিং, বাচ্চা টাচ্চা করে নাই।
হ্যাঁ, এগুলো রানিং। না, নিউ রানিং। না না না, করে নাই, ইসলে জোড়া দিলেই ডিম বাচ্চা করবে।
আচ্ছা একদম একদম ইয়াং মাদি, মাদির হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি আছে। হ্যাঁ
তবে এখনও জোড়া দেওয়া হয় নাই, চাইলে আপনারা নেওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু জোড়া নিয়ে নেবে। তো এই দুইটা মাদি সিঙ্গেললি কালোটা কত রাখবেন আর অ্যান্ডালুজিয়ানটা কত রাখবেন, আর দুইটা একসাথে নিলে কত রাখবেন?
ভাই, দুইটা একসাথে নিলে একদম পঁচিশশো টাকা, আর পার পিস ব্যাঙ্গে নিলে পনেরোশো টাকা।
দুইটা একসাথে নিলে একদম পঁচিশশো টাকা, আর সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পার পিস মাদি। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ব্ল্যাক একজোড়া শৌকিং আছে ভাইয়ের কাছে। সাইজটা দেখেন একদম গোলগাল বিশাল সাইজের। ডানে যেটা আছে এটা কি মাদি না নর ভাই?
ওটা মাদি।
ডানেরটা মাদি আর বামে যেটা এটা নর।
হ্যাঁ ভাই, এগুলো রানিং ডিম বাচ্চা করানো, আমি অনেকটি খাঁচার ভিতরে একসাথে রাখছি, ঠিক আছে।
বয়স কেমন ভাই? বুঝতে পারছি।
নিয়ে আপনার এক সপ্তাহ জোড়া লাগবো, পনেরো দিনে ডিম বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
মাত্র ভাই তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে ভাই, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
জি একদম।
সাইজ গেট আপটা আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের শোকিংয়ের পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
তো সম্মানিত দর্শক, জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক একটা পেয়ার আছে। সাইজটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন, ঠোঁট দুইটা একদম তোতা শেপের। বয়স কেমন চলতেছে ভাই?
নিউ রানিং ভাই।
নিউ রানিং, এখনো ডিম বাচ্চা করে নাই, নয় ফেদার বয়স, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, একদম নতুন ইয়াং একটা পেয়ার।
হ্যাঁ না নয় পরে আছে।
এটা কি নর না মাদি ভাইয়া?
ওটা ভাই নর, আর এই সাইডে
এইটা মাদি, হ্যাঁ, বামেরটা মাদি, ডানেরটা নর। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
মাত্র একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন মাত্র পনেরোশো টাকা আপনারা পাচ্ছেন ব্ল্যাক জার্মান বিউটি হোমা, একদম ইয়াং একটা পেয়ার, দীর্ঘদিন যেটা থেকে আপনারা আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। তো দামটা একদম হাতের নাগালে রাখছেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র পনেরোশো টাকা। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক্সিবিশন ভাইয়ের কাছে, আর কালারটা হচ্ছে ব্লু বার কালারের ভিতরে। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুইটা সেম কালার আর সেম শেপ, শেপটাও দেখেন মোটা শেপের ব্লু বার এক জোড়া এক্সিবিশন মাশাআল্লাহ দেখার মতো। এবং দোনোটা কবুতরই কিন্তু পাথর চোখের।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো ভাই।
বয়স রানিং মানে নাকি ভাই? ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ এক জোড়া কবিতা তিন জোড়া মাল বাইর হয়, আর যার থেকে আনছি আর কাছে বাইরেছে পাখিটা আল্লাহর ইচ্ছা, ঠিক আছে।
আচ্ছা তো আচ্ছা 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 আচ্ছা, এইটা কি মেন পেয়ার কি এইটাই ছিল?
হ্যাঁ এটাই মেন পেয়ার। এই যে এটার থেকে এক জোড়া কালো, একটা কালো বাচ্চা আসছে আর একটা ব্লু বার আসছে,
মানে একই এই জোড়া থেকে আসছে এইভাবে। এগুলার বর্তমানে বয়স কেমন ভাই?
আর আর ব্লু ব্লু বার্লেসও বাচ্চা এসে যার থেকে আনছে উনি বলছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো এই বাচ্চাগুলা কয় ফেদার?
বাচ্চাগুলো সেম আডাল পাঁচ পরে আছে, এটা মাদি, কালোটা মাদি আর এই সাইডেরটা নর।
সেমি অ্যাডাল্ট, পাঁচ ফেদার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি প্যাকেজ হিসাবে দিবেন কমে নাকি? আর সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেলে বাচ্চা জোড়া নিলে একদম পনেরোশো টাকা,
সিঙ্গেলে বাচ্চা নিলে থাকবে একদম পনেরোশো টাকা, নিউ অ্যাডাল্ট মানে ছয় ফেদার হয়ে গেছে না।
বাচ্চা না বলতে নিউ অ্যাডাল সেম adult.
আর একদম মাস্টার পেয়ার যেটা রানিং পেয়ারটা, এই রানিং পেয়ারটা কত রাখবেন ভাই?
হ্যাঁ ওটা নিলে একদম তিন হাজার পাঁচশো টাকা।
রানিং পেয়ারটা নিলে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
তো যার যেভাবে সুবিধা হয় দর্শক আপনারা সিঙ্গেলে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে সিঙ্গেলে নিতে পারবেন, প্যাকেজে নিতে পারবেন।
হ্যাঁ
আর প্যাকেজটা একসাথে কত রাখবেন ভাই?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
একসাথে যদি এই দুই জোড়া নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ জি ভাই, একদম ফুটবল ভাই,
ভাই মাশাআল্লাহ, কি দেখা যাচ্ছে ভাই? জি, বিশাল সাইজের একটা শৌখিন আছে, দেখতে পারতেছেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে দর্শক, অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
অনেক বড়।
আর এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর না, অনেক বড় সড়ো একটা সিঙ্গেল নর।
হ্যাঁ ভাই।
তো আশা করবো দর্শক আপনাদের এই বিগ সাইজের শৌখিনের নরটা পছন্দ হবে। এই নরটা ভাই দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এ নরের লোক আর একটা মাদি আছে, ইন্দোনেশিয়ান মুন্ডিয়ানের মাদি।
আচ্ছা আচ্ছা,
এটা বয়সটা হয়েছিল মনে করেন যে আপনার ছয় ফুটে আছে মাদি।
ছয় ফেদার বয়স না, মানে অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে।
হ্যাঁ নটটা একটু নিয়ে যাই, নিয়ে যায় নটটা ভালোভাবে মাদিটা দেখে।
আচ্ছা, এই হচ্ছে মাদিটা দর্শক দেখতে পারতেছেন, ছয় ফেদার বয়স না, ছয় ফেদার,
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু ডাকে দেওয়া অনেকে নর পাইবেন না, ঠিক আছে। এটা মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
একশো পার্সেন্ট বাইরের গ্যারান্টি আছে। এটা সিঙ্গেল একটা মাদি।
হ্যাঁ
তো এই সিঙ্গেল মাদিটা এমনি দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন ভাই, আলোচনা সাপেক্ষে থাকবে না।
এই দুইটা আলোচনা সাপেক্ষে।
ওই শোকিংয়ের নটটা এবং এই মাদিটা যদি কোনো দর্শক নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন।
হ্যাঁ
দর্শক আমরা এখানে ভাইয়ের কাছে হোমা না ভাই?
ভাই হোমা টোমা নাই, ঠিক আছে, এটা হোমা, এগুলো নাইলা জেলা কবিতর, এর নামই আইলা জেলা।
জি আচ্ছা আচ্ছা, মানে পোস্টার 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 হিসাবে দর্শক নিতে পারবেন।
পোস্টার মানে দুর্দান্ত পোস্টার, বুঝছেন?
আচ্ছা
ডিম দেওয়ার লগে লগে বসবো বাঞ্জা কবিতর।
বাঞ্জা না, বাঞ্জা কবুতর।
হ্যাঁ
তো এই বাঞ্জার জোড়া ভাই কত চাচ্ছেন?
ভাই একদম কম দাম, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
ডিম দেবেন, বাচ্চা উঠাইব, টাকা দিবেন, বাচ্চা উঠাইব না, ডিমে বইব না, টাকা রিটার্ন।
আচ্ছা একদম হান্ড্রেড পার্সেন্ট বাঞ্জা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে ভাই। আশা করি দর্শক আপনারা এই বাঞ্জার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা শৌখিন দেখতেছি এখানে ব্লু বার এবং ব্ল্যাক কালারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকটা মাদি, ব্লু বারটা নর।
ব্ল্যাকটা সম্ভবত মাদি, তাই না? বলে ব্লু বারটা নর। তবে নর মাদি দুইটা মাশাআল্লাহ গোলগাল সেম সাইজ, তবে বিশেষ করে মাদিটা আরও সুন্দর। নর মাদি দুইটাই সুন্দর, মাদিটা বেশি সুন্দর লাগতেছে আমার কাছে।
হ্যাঁ দুইটাই রানিং, ডিম বাচ্চা করানো। কেউ যদি ভেঙে ভেঙে নেয়, মাদিটার দাম পঁচিশশো টাকা, নরের দাম পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
একসাথে নিলে পাঁচশো ডিসকাউন্ট,
একদম কত থাকবো ভাইয়া একসাথে জোড়াটা নিলে?
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা পড়বো জোড়াটা। সিঙ্গেল নিলে ভাই দামগুলো বলে দিচ্ছেন। তবে মাশাআল্লাহ কোয়ালিটি আছে, দেখতেই পারতেছেন। ব্ল্যাক মাদিটা তো অসাধারণ সুন্দর। তো আশা করবো দর্শক আপনারা যে আর যেভাবে সুবিধা হয় সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ভাই, জমা ডিম সহকারে আছে।
জমা ডিম সহকারে আছে।
আর দেখেন কত বড় সাইজ ভাই, এটি অরিজিনাল বাগদাদি।
এটা কি কবুতর ভাই? সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়, অরিজিনাল বাগদাদি হোমা। দেখেন বিশাল সাইজ। এটা হচ্ছে আমরা মাদিটা, বিশাল সাইজ।
হ্যাঁ এটা মাদি, এটা নর।
এটা হচ্ছে মাদিটা, আমি একটু দেখাই দর্শক, এ হচ্ছে মাদি। আর নর তো মাশাআল্লাহ জমা ডিম নিয়ে বসা আছে।
হ্যাঁ হ্যাঁ, হাজারে এক জোড়া পাওয়া যায় ভাই এরকম করে।
তো কোনো দর্শক, তো আমি আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই দাম চাচ্ছেন কত এই জোড়াটার?
মাত্র ভাই একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
দর্শক মাত্র পনেরোশো টাকায় জমা ডিম সহ আপনারা এই বিগ সাইজের বাগদাদি হোমার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন দর্শক বিগ সাইজের এক জোড়া মাল্টেস আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, অনেক বড় মাশাআল্লাহ। দেখতে পারতেছেন। ডিম পারছে নাকি ভাইয়া?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, ডিম দিয়ে দিল
ডিম বাচ্চা করানো, ডিম দেওয়ার সময় হয়ে গেছে ভাই, হাড়ি দিয়ে রাখছে। তো কোনো দর্শক যদি চান ভাইয়ের কাছ থেকে বিগ সাইজের মাল্টিসের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। আর এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র ভাই একদম পঁচিশশো টাকা।
একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
বিগ সাইজের মাল্টিসের পেয়ার মাত্র পঁচিশশো টাকা কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। ভাই
হ্যাঁ ভাই, দুইটা ডিম সহকারে আছে। রেডটা ছিল নর, ব্ল্যাকটা ছিল মাদি।
রেড কালার যেটা সামনে ডাকতেছে এটা হচ্ছে নর, আর ও যে ব্ল্যাক পিছনে, বাবারে হাত নিতে দিতে দেয় না, মাদি অলরেডি ডিমের ভেতর চলে গেছে।
হ্যাঁ ওই দেখেন ডিমে চলে গেল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর নর তো দেখতে পারতেছেন খুব অ্যাক্টিভ, সামনে হাত মানে ক্যামেরা হাত কিছু নিতে দেয় না। তো এই জোড়াটা দর্শক আপনারা কিন্তু বাইরের কাছ থেকে ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলে কি কন ভাই?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় দিয়ে দিয়েছেন।
হ্যাঁ ভাই, জি ভাই।
বিগ সাইজের জোড়া দর্শক পোস্টার হিসেবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন সাইজ অনেক বড়, বাচ্চা কাচ্চা কিন্তু মাশাআল্লাহ ভরপুর খাওয়াবে। মানে এত বড় সাইজ আমি কাছেও নিতে পারতাছি না, আর কবুতরটাও খুব অ্যাক্টিভ।
দেখতে পারতেছেন। তো একটু ভালোভাবে দেখাই দর্শক, দেখেন বিগ সাইজের ভিতরে আছে। চাইলে আপনারা কিন্তু ডিম সহ এই হোমাটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ।
মাত্র এক হাজার টাকায় কিন্তু ভাই আপনাদেরকে এই জোড়াটা দিচ্ছে।